ভিক্টোরিয়ার মতি ঝিল এলাকার সাপলা চত্বরে হেফাজতে ইসলামের মেয়ের ব্যানারে অবস্থানরত আলে মলেমা মাদ্রাসা ছাত্র শিক্ষক ও ধর্মপ্রাণ মানুষদের বিতাড়িত করতে গত পাঁচ মে দিবাগত গভীর রাত্রে যে যৌথ অভিযান পরিচালনা করা হয় তা আমাদের জাতীয় জীবনে এক গভীর ক্ষতের সৃষ্টি করেছে পুরো ঘটনাটির উদ্দেশ্যে প্রকৃতি ও ক্ষয়ক্ষতি এখন রহস্যের অন্ধকারে ঢাকা সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত যা কিছু বলা হয়েছে তাতে সন্দেহ অবিশ্বাস দূর হওয়ার বদলে তা আরো ঘনীভূত হয়েছে আলিম সমাজের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে আলো নিভিয়ে রাতের অন্ধকারে তাদের উপর বর্বরচিত গণহত্যা চালানো হয়েছে তারা অভিযানের যে বিবরণ দিচ্ছেন ও হতাহতের যে সংখ্যা উল্লেখ করছেন তাতে শিউরে উঠতে হয় দুর্ভাগ্যের বিষয়ে ধর্মপ্রাণ মানুষের মনে শ্রেষ্ঠ গভীর বেদনাবোধ নিরসনের কোনো চেষ্টা সরকার করছে না বরং প্রধানমন্ত্রী বিভিন্ন মন্ত্রী ও সরকারি দলের নেতারা নানা ধরনের উপহাস পরিহাস ও ব্যঙ্গ মন্তব্য করে তুলেছেন এর পরিণাম কখনো শুভ হতে পারে না আমরা দেখেছি কিছুদিন আগে বিভিন্ন ব্লগ ও ওয়েবসাইটে গরিষ্ঠ মানুষের ধর্ম পবিত্র ইসলাম আল্লাহ ও মহানবী এক লোক কুরুচিপূর্ণ উৎসাহ রটনা করে এতে মানুষের ধর্মীয় অনুভূতি আহত হয় পৃথিবীর কোন দেশেই এ ধরনের হীন কার্যকলাপ বরদাস্ত করা হয় না উচ্চ আদালত থেকে এর বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়ার জন্য নির্দেশ দেওয়া হয় দুঃখের বিষয় সরকার এ ব্যাপারে কিছুই করেনি এই ধর্মদ্রোহী ব্লগারদের কেউ কেউ শাহবাগের মঞ্চে নেতৃত্ব দিতে থাকে সমাবেশের প্রতি সরকারের আনুকূল্য সার্বিক সহযোগিতা ধর্মপ্রাণ মানুষের মধ্যে ক্ষুবের সঞ্চার করে তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি হয় যে সরকার ধর্মদ্রোহী ব্লগারদের পক্ষ নিয়েছে সরকারের সমর্থন ও আশকারাতেই এই ধর্মদ্রোহীরা মানুষের ধর্মীয় অনুভূতিকে আহত করার সুযোগ পাচ্ছে এই পটভূমিতেই আলেম সম্প্রদায় ও কৌমি মাদ্রাসের শিক্ষক ছাত্রদের সমন্বয়ে গঠিত হেফাজতে ইসলাম নামের ও রাজনৈতিক সংগঠনটি শান্তিপূর্ণ ভাবে সরকারের মন্ত্রী ও নেতাদের বিভিন্ন সময়ে বৈঠক দেন দরবার ও আলোচনা করতে দেখেছি ছয় এপ্রিল হেফাজতে ইসলামের ঢাকা অভিমুখী লংমার্চ ও সাপলা চত্বরে সমাবেশ কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালনের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী তাদেরকে অভিনন্দন জানায় তিনি আশ্বাস দিয়েছিলেন। হেফাজতে ইসলামের কর্মসূচির দুদিন আগে তিন মে সন্ধ্যায় প্রধানমন্ত্রী কেবল এই সংগঠনের বিষয়ে এক সংবাদ সম্মেলন করেন তিনি বলেন হেফাজতে তেরো দফা দাবির অনেকগুলো বাস্তবায়ন করা আছে বাকি দাবিগুলোর মধ্যে যেগুলো সেগুলো নিয়ে আলোচনা হবে এরপর হঠাৎ করে কি ঘটল তা আজও রহস্যই হয়ে আছে হেফাজত অনেক আগেই পাঁচ মে ঢাকা অবরোধের কর্মসূচি ঘোষণা করেছিল পাঁচ তারিখ সেই কর্মসূচি পালনের পর তারা সরকারের অনুমতি নিয়ে ঢাকায় সমাবেশ করতে আসে আসার পথে নগরের কয়েকটি পয়েন্টে তারা সরকারি দলের লোকদের বাধার মুখে সরকার সমর্থক সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ হামলায় অনেকেই হতাহত হয় সরকারি সূত্রে শাপলা চত্বের বাইরে মোট এগারো জন নিহত কথা স্বীকার করা হয়েছে সরকারি দলের এই ক্যাডারদের আগে থেকেই কেন জড়ো করে রাখা হয়েছিল তার জবাব পাওয়া যায়নি সাপলা ছত্র হেফাজতের মূল সমাবেশ শান্তিপূর্ণ হলেও গুলিস্থান বাইতুল মোকারম বিজয়নগর এলাকায় সংঘর্ষ ও নাশকতামূলক তৎপরতা চলে সেখানে পবিত্র কোরআন শরীফ সহ বিভিন্ন ধর্মীয় গ্রন্থ পোড়ানো হয় যানবাহনে আগুন দেয়া হয় বিভিন্ন প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুপ্তরাজ করা হয় যা এ সবই টেলিভিশন ফুটেজ এবং বিভিন্ন দিক দেখলে বলা যায় সরকারি দলের গুন্ডা বাহিনী বিভিন্ন ছাত্রলীগ যুবলীগ এরাই এর সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন বিভিন্ন বেসরকারি টিভি চ্যানেলে সরকারি বিভিন্ন টিভি চ্যানেলে সরকারি টিভি চ্যানেলে সরাসরি সম্প্রচারিত ভিডিও ফুটেজ আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠনের পদ পদবি বেশ কয়েকজনকে এইসব সন্ত্রাসী তৎপরতায় নেতৃত্ব দিতে দেখা যায় আপনারাও দেখেছেন অদ্যত আগ্নেয়াস্ত্র হাতে তাদের হামলার চিত্র বিভিন্ন জাতীয় দৈনিকেও প্রকাশিত হয়েছে অথচ পাঁচ মে বিকেলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও মন্ত্রী সৈয়দ আশা এক সংবাদ সম্মেলনে ওই সন্ত্রাসী তৎপরতার জন্য হেফাজতে ইসলামকে দায়ী করেন তিনি তাদেরকে রাজাকার আল বদরদের নতুন প্রজন্ম বলে উল্লেখ করে অবিলম্বে ঢাকা ছাড়ার নির্দেশ দেন অন্যথায় হেফাজত ইসলামকে গর্তে ঢুকিয়ে দেওয়ার হুমকি দেন তিনি বলেন হেফাজতকে দমন করতে আওয়ামী লীগই যথেষ্ট সাপলা চত্বরে অবস্থানরত নিরস্ত আলে মলেমা ও ধর্মপ্রাণ মানুষের ওপর গভীর রাখতে বিজেপি র্যাব ও পুলিশের সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী দিয়ে অভিযান চালানো হয় সরকারের তরফ থেকে দাবি করা হয়েছে ওই অভিযানে কোনো প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি বলা হচ্ছে একটি গুলিও ছোড়া হয়নি অথচ সংবাদপত্রে প্রকাশিত খবরে জানা যায় যে সেদিন প্রায় দেড় লক্ষাধিক গোলা বারুদ ব্যবহার করা হয়েছে হেফাজত দমনে আইন শৃঙ্খলা বাহিনীর সাড়ে সাত হাজারেরও বেশি সদস্য সরাসরি অংশ নেয় মানবাধিকার সংস্থা অধিকার তাদের এক সাম্প্রতিক রিপোর্টে বলেছে যে এ পর্যন্ত একষট্টি জন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে বিভিন্ন বিদেশি বিভিন্ন সংবাদ অভিযানে অনেকের হতাহত হবার খবর প্রচার হয়েছে সামাজিক যোগাযোগ ভয়াবহ সব ভিডিও চিত্র দেখা যাচ্ছে আহত ও নিহতের সংখ্যা যাই হোক না কেন এই ঘটনায় সরকারের বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে কারণ শাপলা চত্বরের অভিযান সরাসরি সম্প্রচারের কারণে সরকার তাৎক্ষণিকভাবে দুটি প্রাইভেট টিভি চ্যানেল বন্ধ করে দেয় তারা এমন পরিবেশ সৃষ্টি করে যে দেশের কোন মাধ্যম অভিযানের প্রকৃত চিত্র তুলে ধরতে ব্যর্থ হয় একই সঙ্গে সারা রাজধানী জুড়ে জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা সাপলা চত্বর অভিযানের পর অনেকেই এখনো ফিরে যায়নি অনেক নিখোঁজ রয়েছেন মাদ্রাসাগুলোতে ভীতিকর পরিবেশ বিরাজ করছে নাম সব আপনাদের কাছেই আছে মৃত এই ঘটনায় আমাদের জাতীয় জীবনে যে বিরল ফাটল সৃষ্টি হয়েছে কার্যকর পদক্ষেপের মাধ্যমে তার নিরসন ঘটাতে না পারলে জাতীয় ঐক্য ও সংহতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে অথচ দুঃখের বিষয় দেশের বিভিন্ন এলাকায় এখনো আলেম ও মাদ্রাসা ছাত্রশিক্ষকদের বিরুদ্ধে নানা ধরনের মামলা দিয়ে অহেতুক হয়রানি করা হচ্ছে আমরা এই অপরিণামদর্শিতারও আশু অবসান চাই সংঘাত ও বল প্রয়োগ নয় বরং আলোচনার মাধ্যমে সমাজের বিরাজমান দ্বন্দ্ব ও দাবি নিরসনের জন্য বারবার আন্তর্জাতিক মহল থেকে সরকারের প্রতি আহ্বান জানানো হচ্ছে